নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা বাইকের, বাইকের উপর চাপল পিছনে থাকা লরি। ঘটনায় গুরুতর আহত হয়েছেন তিনজন বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে আজ সকাল সাড়ে দশটা নাগাদ কাঁকসার বিরুডিহায় উনিশ নম্বর জাতীয় সড়কের দুর্গাপুরগামী রাস্তায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানায় পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে কাঁকসার রাজবাঁধের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। স্থানীয়রা জানিয়েছেন, একটি বাইকে তিনজন আরোহী দুর্গাপুরের দিকে যাচ্ছিল। তারা তিনজন কলেজ পড়ুয়া। হঠাৎ করে বাইকটি বাঁ দিক থেকে ডান দিকে চলে যায়। সেই সময় একজন বাইক থেকে পড়ে যায়। এরপরেই বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মেরে ডিভাইডারের ওপর ছিটকে যায় বাকি দুজন আরোহী। সেই সময় পিছনে থাকা একটি লরি দ্রুত গতিতে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের ওপর চেপে যায়। তবে বাইক আরোহীরা দুজন ডিভাইডারের ওপর ছিটকে পড়ার কারণে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় তারা। কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাইক ও লরিটিকে আটক করে নিয়ে যায়।
এই এই এই।